আসসালামু আলাইকুম সবাইকে, Carbon Shop থেকে আমি সিয়াম। আজকে আপনাদের অনেক কাঙ্ক্ষিত একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক ভাইরাই আমাদেরকে আপনারা মেসেজ দেয় যে ভাই আপনাদের যে ক্যাট এইট আর ক্যাট সেভেন কেবল, এই দুইটা কেবলের ডিফারেন্স কি? ক্যাট সেভেন আর ক্যাট এইট কেবলের ডিফারেন্স কি আমরা কীভাবে বুঝবো, এটা কার্যক্ষমতা কি বা বিস্তারিত একটু বলেন। আজকে আমরা সেই জিনিসটা নিয়েই হাজির হইলাম। আমাদের কাছে দেখতেছেন এই বড় কেবলটা হচ্ছে আমাদের ক্যাট এইট কেবল, নতুন শিপমেন্টের। আমাদের যে কি বলে আগের যে শিপমেন্টের কেবল, ওই কেবল আলহামদুলিল্লাহ শেষ। যে পিঙ্ক এই পার্পল কালার যে কেবলটা ছিল ক্যাট এইটের, এটা হচ্ছে ক্যাট সেভেন। হ্যাঁ, আমি যদি প্রথমে ক্যাট এইট কেবলটা নিয়ে কথা বলি, এই যে হচ্ছে আমাদের ক্যাট এইট কেবলটা, BCom system cable S F T P cat eight, L Z S H twenty two A W G. হ্যাঁ, অনেক থিকনেস কেবলের, যে ভিতরের যে কোরগুলা, ভিতরের যে কোর, ওই কোরগুলার থিকনেস হয়েছে one point five M M. আর এই যে two thousand M H megahertz, two two thousand megahertz, low smoke zero halogen. এই যে ক্যাট এইট কেবলটা, এই কেবল সর্বোচ্চ ফোরটি জিবিপিএস পর্যন্ত ডাটা ট্রান্সফার রেট সাপোর্টেড। আর এই কেবলটা দিয়ে আপনারা সার্ভার বলেন, যে কোনো জায়গায় যে কোনো এনভায়রনমেন্টে আপনারা ইউজ করতে পারেন, খুবই হাই কোয়ালিটি। আর আমাদের ক্যাট সেভেন যদি আমি কেবলটা দেখাই, দুইটা কেবলই আমাদের রেডি করা। এই যে কেবলগুলো কিন্তু ডার্কা ব্যান্ডের ব্র্যান্ডের। হ্যাঁ, আমাদের দেখবেন ক্যাট সেভেন ক্যাট এইটে আলাদা মেকিং ভিডিও আছে, সেম ওই সময়ই আমরা এই পার্থক্য মানে ডিফারেন্সের ভিডিওটা করছি, আর সেই দুইটা কেবলই কিন্তু আমরা দেখাচ্ছি। এটা কিন্তু ডার্কা ব্র্যান্ডের, ডার্কা ব্র্যান্ডের category seven S F T P four pair, সবগুলা কেবলই কিন্তু পেয়ার শিল্ডেড। হ্যাঁ, four pair S F T P cat seven cable, প্রত্যেকটা কেবলে মিটার মার্কিং করা আছে। Cat seven highest ten G B P S পর্যন্ত ডাটা ট্রান্সফার রেট, একশো মিটার দূরত্ব পর্যন্ত ডাটা ট্রান্সফার রেট করতে পারে ডাটা ট্রান্সফার। আর আমি যদি কেবলের এটার থিকনেস দেখাই, এটাতে কিন্তু পাস থ্রু কানেক্টর ইউজ হয়েছে। হ্যাঁ, আর কেবলের পিনটা একটু জুম করে দেখাই, পিনগুলো কিন্তু খুবই high quality gold plated pin. আর এসটিপি কানেক্টর, এই কানেক্টরগুলোতে কিন্তু ক্ল আছে, মানে আংটার মতো আছে। এই কেবলটাকে এইভাবে আটকে রাখে, আংটার মতো আটকে রাখে।
এই হচ্ছে ক্যাট সেভেন আর ক্যাট এইট কেবলগুলো তো নিয়ে কোনো কথাই নাই, কাস্টমারদের আপনাদের অনেক জনপ্রিয় এই কেবলগুলা। যারা আইএসপি ভাইরা, তারপর যারা গেমিং করে, যারা চায় যে আমার ইন্টারনেট কানেক্টিভিটিটা আরেকটু ভালো, যাতে আমি লো পিং পাই, সব কিছু নিয়েই এই কেবলটা এই কেবলটা ফোরটি জিবিপিএস পর্যন্ত ডাটা ট্রান্সফার রেট সাপোর্টেড। আর ক্যাট এইট কেবল কিন্তু মূলত ইনডোর এনভায়রনমেন্টে ব্যবহার করা হয়, আউটডোরের জন্য ক্যাট এইট না, কারণ ক্যাট এইট স্বল্প দূরত্বে অধিক ডাটা যাতে ট্রান্সফার করতে পারে সেই জন্য হচ্ছে ক্যাট এইট কেবল। এই যে ক্যাট এইট কেবলের পিনগুলা কিন্তু অনেক মোটা, কানেক্টর যে করা হয়েছে same S T B connector, claw system, claw দিয়ে কেবলটাকে আটকে রাখে। এই হচ্ছে এই প্রত্যেকটাতে কালার ম্যাচিং বুট ক্যাপ লাগানো থাকে, যেমন এটাতে হোয়াইট ব্ল্যাক এই দুই ধরনের বুট ক্যাপ দেওয়া হবে। আর এই ক্যাট সেভেন কেবলটাতে এই কেবলের সাথে ম্যাচিং করে গ্রে কালার বুট ক্যাপ দেওয়া হয়েছে। জাস্ট সাইজের ডিফারেন্সটা দেখলেই বুঝবেন। আমি আরেকটা মজার বিষয় আমি যদি আপনাদেরকে দেখাই, যখন আমরা কেবলটা মেকিং করি, এই হচ্ছে ক্যাট এইটের যে উপরের যে মানে প্লাস্টিকটা, খুবই সফট, আর সেম একই রকম এটা হচ্ছে ক্যাট সেভেন। এখন ক্যাট এইট আর ক্যাট সেভেনের ডিফারেন্স যদি আমি দেখাই, এই দেখেন, তাহলে ক্যাট এইট কেবলটা কত মোটা আর এটা থিকনেসটাও কত বেশি। এক সাইড দিয়ে দিলে আর এক সাইড দিয়ে পড়ে যাচ্ছে। তাহলে কেবলের থিকনেস আর কেবলের ম্যাটেরিয়াল কিন্তু হাই, যার কারণে প্রাইসিংও ডিফারেন্স। আর ক্যাট সেভেন কিন্তু সবচেয়ে কম প্রাইসে ক্যাট সেভেন ক্যাট এইট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। বলতে পারেন যে ভাই ক্যাট সেভেন ক্যাট এইটের প্রাইসগুলো এত কম কীভাবে? একে তো ক্যাট সেভেন ক্যাট এইট আমরা নিজেরা ইম্পোর্ট করি, আর আমি নিজেও যখন আমার কেবলের প্রয়োজন ছিল তখন কোথাও মানে ভালো কেবলটা একটা মডারেট প্রাইসে পাই নাই। সেই উদ্যোগেই কিন্তু আমার করা ক্যাট ফাইভ ক্যাট সিক্স এই কেবলগুলোর সাথে ক্যাট সেভেন ক্যাট এইট কেবলটাও আমি যুক্ত করি, যাতে আমার ক্রেতা ভাইরা ভালো একটা জিনিস পায়। যাই হোক, এই হচ্ছে কেবল। আপনারা আমাদের ফেসবুক পেজ Carbon Shop B D এখান থেকে অর্ডার দিতে পারবেন। দারাজ আমাদের শপ আছে Carbon Shop নামে, এই যে দারাজ শপের লিঙ্ক, আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেস, এখানে মেসেজ করেও এই যে নিচে রবি নাম্বারটা zero one double eight six eight three six eight seven two, এই নাম্বারে আপনারা মেসেজ করে বা কল দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। যে কোনো quantity, bulk quantity, low quantity, এক পিস, নো প্রবলেম, সব কিছুই দেওয়া যাবে। আর এই কেবলগুলা প্রসেস করতে, রেডি করতে যা যা প্রয়োজন ইনশাল্লাহ সব কিছু আমাদের কাছে আছে, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আমাদের যদি ওয়েবসাইট থেকে অর্ডার দেন এতে আপনাদের আরও সুবিধা আর কিছু ডিসকাউন্টও পাবেন ইনশাল্লাহ। এগুলো নিয়ে আরও বিস্তারিত কথা হবে। আমাদের ওয়েবসাইটের নাম carbon shop B D dot com. আজকের মতো এখানেই। এই ছিল আজকে ক্যাট এইট আর ক্যাট সেভেন কেবল দুইটার যে পার্থক্য বা ডিফারেন্স যাই বলেন। সো ভালো থাকবেন সবাই, আমাদের সাথেই থাকবেন, কার্বন শপকে ভালোবাসবেন। আসসালামু আলাইকুম।